কেমতের ময়দানের কঠিন মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে নারীরা উলঙ্গ পুরুষেরাও দাঁড়াবে হাসরের ময়দানে সূর্যের গর অন্যদিকে জাহান নামের কঠিন আওয়াজ আর জাহান নাম চিল্লা বল গুণাগারেরা কোথায় আমার পেটে দাও আমি জাহান নাম আগুন দিয়া ওদের খেয়ে ফেলতে চাই ও আয়েশা ওই হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন দুনিয়াদার গুনাগার বাহাদুর দিয়ে তাকাইয়া আল্লাহ রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন লিমান

আমার সামনে জবাব দাও আজকের হাসরের বয়দানের রাজত্ব আমি মাওলার আদালতে কারো বাহাদুরি চলবে না পা কেমন কঠিন আওয়াজ দিবেন হাসরের ময়দানটা করে কেঁপে উঠবে ওদিকে সূর্যের গরমে গুনাগারের মাথার মগজগুলো গুলো টাস করে ফেটে যাবে গুনাগারগুলোর গুলোর কান্নার আওয়াজ চোখের পানি শেষ রক্ত পরা শুরু হয়ে যাবে ও আমার বেনামাজি বাবার গুনাগার বাবারা মা বোনেরা কয়দিন দুনিয়াতে বাহাদুরি করবা চোখের সামনে কত লাশ আর লাশ কই কত বাড়ি ওয়ালারা আজকে কবরে পড়ে আছে খবর নাই কই ক্ষমতার দাপটওয়ালারা কই ওরে ক্ষমতার দাপট দিয়াও তো এ জমিনে টিকতে পারলো না দুনিয়ায় দাপট ঠেকাইয়াও টিকতে যদি না পারে হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে ওই দিন কেমন সাহাদুরি করবারে মুমি এখনো সময় আছে তওবা করে নাও আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে জনারের লাইনে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজির অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না শ্রমিকের কাজ করে নামাজ না দাড়ি কাটে না কষ্ট করে করে আর মা বাবার খেদমত বাবা তুমি কেন না দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই নামাজ সেরে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই আজকে তুমি যার পেছনে ঘুরিয়া দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছ দাড়ি কেটেছো এদের খবর নিয়ে দেখো স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না ওরে বান্দা যার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোন জায়গা নাই অতএব ওই রাস্তা বাদ দিয়ে আমার মালিকের খুঁজো আমার মালিকের পেছনে সময় দাও রসুলের আদর্শের মালা গলায় লাগাও আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো মালিক হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না দুনিয়াতে একটা ব্যাপের বাড়ি সহ্য করতে পারি না ওরে গুনাগারের যে আজ হাসরের ময়দানে গুনাগারের জাহান নামের আগুনে জ্বলবে ওই আজাব কেমনে সহ্য করবা আল্লাহর কোরআন মিথ্য মিথ্যা মনে করিও না রে বাবা এখনো সময় আছে চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নামাজ আদায় করো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীরা আদর্শ মতে চলো নামাজ ছাড়িও না রে বাবা আল্লাহর কাছে তওবা করো দুই ফোঁটা চোখের পানি আবার মালিকের ডাক অন্তর দিয়া ডাকওয়ার বলো হেমাল দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না দুনিয়ার পেছনে ঘুরিয়া দাঁড়ি তো কম কাটলাম না বেপরদায় কম চললাম না জীবনে বহু নামাজ সারলাম রে আল্লাহ আজকে থেকে আর নামাজ সারব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব আর নামাজ সার্বনা না বেপরদায় চলব না দাড়ি কাটব না তওবা করার মতো যদি নিয়াত হয় খাটি হাত খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়াবাও দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুনাহ মুক্ত জীবন দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওসলাতু সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو